নমস্কার বন্ধুরা, The ভিল ফুড রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঠিক পরিমাণ ও টিপস সহ পারফেক্ট eggless suji cake বানিয়ে দেখাবো। কেকটা হবে খুবই সফট আর তুলতুলে। আমি এই কেকটা বানাতে ময়দা, ডিম, বাটার, কনডেন্স মিল্ক, পাউডার দুধ, প্রেসার কুকার এগুলো কোনো কিছুই ব্যবহার করিনি। এক কথায় বলতে পারেন ঘরে থাকা উপকরণ দিয়েই এই কেকটা আমি বানিয়েছি। একটা কথা আমি এখানে বলে রাখি, আমি কিন্তু এখানে কোনো মেজারমেন্ট কাপ বা স্পুন কোনো কিছুই ব্যবহার করিনি। তাও কিভাবে আমি সঠিক পরিমাণে কেকটা বানালাম সেটা দেখার জন্য আপনারা আমার সাথে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে আর আপনারাও বাড়িতে খুব সহজেই এই কেকটা বানিয়ে ফেলতে পারবেন। তো চলুন বন্ধুরা, কেক বানানো শুরু করা যাক। কেকটা বানানোর জন্য আমি এখানে মাঝারি সাইজের একটা কাঁচের বাটি নিয়ে নিয়েছি। আপনারা এখানে যে কোনো মাঝারি সাইজের বাটি নিয়ে নিতে পারেন। আর নিয়েছি একটা মাঝারি সাইজের এই রকম চামচ। রেগুলার ইউজের জন্য প্রায় প্রত্যেকের বাড়িতেই এই রকম চামচ থাকে। এই রকম বাটি ও চামচ দিয়েই কেকের সমস্ত উপকরণগুলো আমি মেপে নেব। প্রথমে আমি একটা বড় পাত্রে এক বাটি ফ্যাটানো টক দই নিয়ে নিচ্ছি। দইটা অবশ্যই ফ্রেশ টক দই হতে হবে। এরপর এতে এক বাটি চিনির পাউডার দিয়ে দিচ্ছি। এই পাউডারটা বানানোর জন্য চিনিটা মিক্সিতে পিষে নিয়েছি। এরপর দই আর চিনিটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দই আর চিনিটা খুব সুন্দর মিশে গেছে। এরপর দিয়ে দিচ্ছি ওই একই বাটির মাপে এক বাটি সাদা তেল। এই তেলটা অবশ্যই গন্ধহীন সাদা তেল হতে হবে। আর এখন দই চিনির মিশ্রণের সাথে তেলটা খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে, যাতে দেখে মনে না হয় যে এই মিশ্রণে তেল ব্যবহার করা হয়েছে। এরপর দেখুন বন্ধুরা, আমি এখানে সুজি নিয়ে নিয়েছি। আর কেক তৈরি করার জন্য ফাইন সুজির প্রয়োজন, কিন্তু আমি এখানে বলবো আপনারা যেই সুজি নেন না কেন মিক্সিতে অবশ্যই গ্রাইন্ড করে নেবেন। মিক্সিতে গ্রাইন্ড করলে সুজি অনেকটাই পাউডারের মতো হয়ে যায়, এর ফলে কেকের টেক্সচারটা খুব ভালো আসে। আর আমি এখানে দু বাটি সুজি ব্যবহার করেছি। এখন এই মিশ্রণটাতে অল্প অল্প করে সুজি দিয়ে দিচ্ছি।
আমি এখানে 3 পার্টে ডিভাইড করে সুজিটা দিয়েছি, যাতে ভালো করে সুজিটা মিশে যায়। আপনারা সুজিটা একসাথে ঢেলে দেবেন না, না তো ছোট ছোট ঢেলা থেকে যেতে পারে। আর অবশ্যই ভালো করে মিশ্রণটার সাথে সুজিটা মেশাতে হবে আর একই ডাইরেকশানে সব কিছু মেশাতে হবে। ব্যাটারটা ভীষণ ঘন হয়ে গেছে। ব্যাটারটা পাতলা করার জন্য এরপর আমি এখানে দুধ দিয়ে দেব। এখানে 10 চামচ মতো দুধ দিয়ে দিচ্ছি। যেহেতু এখানে সুজি ব্যবহার করেছি আর সুজি ভীষণ দুধ ও দই টেনে নেয়, তাই দুধ দিয়ে ব্যাটারটা পাতলা করলাম। এরপর ভালো করে দুধটা সুজির সাথে মিশিয়ে নেব। সমস্ত উপকরণের পরিমাপ আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা গিয়ে চেক করে নেবেন। দেখুন বন্ধুরা, ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকমই হবে। এরপর সুজিটা ফোলার জন্য ব্যাটারটা 30 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব। ততক্ষণ আমি বাকি কাজগুলো করে নেব। এরপর কড়াইটা আমি প্রিহিট করে নেব। এর জন্য একটা কড়াইতে 500 গ্রাম নুন নিয়ে নেব। তার ওপর একটা স্ট্যান্ড রেখে দেব। এরপর একটা থালা ঢাকা দিয়ে দেব। এইভাবে মিডিয়াম ফ্লেমে 15 থেকে 20 মিনিট রেখে দেব। এরপর কেকটা বেক করার জন্য একটা কেক টিন নিয়ে নিয়েছি। এখন কেক টিনটাতে সামান্য একটু তেল মাখিয়ে নিচ্ছি। এরপর 1 চামচ ময়দা কেক টিনটাতে ছড়িয়ে নিচ্ছি। এর ফলে কেকটা নিচে লেগে যাবে না আর কেকটা খুব সুন্দরভাবে উঠে আসবে। 30 মিনিট হয়ে গেছে। দেখুন বন্ধুরা, ব্যাটারটা কত গাঢ় হয়ে গেছে আর সুজিটাও খুব ভালো মতো ফুলে গেছে। এরপর ব্যাটারটা পাতলা করার জন্য আমি এখানে আরও 8 চামচ দুধ দিয়ে দিচ্ছি। এরপর দুধটাকে ভালো করে সুজির সাথে মিশিয়ে নিচ্ছি। সুজির কেক বানানোর জন্য ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকমই হতে হবে। এরপর এখানে 1 চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। বেকিং পাউডার যদি না থাকে তাহলে আপনারা এখানে 1 প্যাকেট ইনো দিয়ে দিতে পারেন। এরপর একই চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা দিয়ে দিচ্ছি। এরপর সব কিছু ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এখন ওই একই চামচের সামান্য একটু কম ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। ভ্যানিলা এসেন্সের পরিবর্তে আপনারা এখানে হাফ চামচ এলাচ গুঁড়োও ব্যবহার করতে পারেন। এরপর সব কিছু ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এরপর একটা বাটিতে 1 চামচ ময়দা নিয়ে নিয়েছি। এতে কিছু টুটি ফুটি দিয়ে দিচ্ছি। টুটি ফুটিগুলো ময়দার সাথে ভালো করে কোট করে নিচ্ছি। এরপর বাড়তি ময়দাটা এইভাবে ঝেড়ে নিচ্ছি।
এরপর সুজির ব্যাটারে এই টুটি ফুটিগুলো দিয়ে দিচ্ছি, তারপর ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন ওই কেক টিনটাতেও কিছু টুটি ফুটি ছড়িয়ে দিচ্ছি, তাহলে কেকটা পেছন দিক থেকেও দেখতে খুব সুন্দর হবে। এরপর কেক টিনটাতে সুজির ব্যাটারটা ঢেলে দিচ্ছি। এরপর এইভাবে একটু ঠুকে নেব। যদি এর মধ্যে কোনো এয়ার বাবলস থাকে তাহলে সেটা বেরিয়ে যাবে। এখন ওপর থেকে কিছু টুটি ফুটি ছড়িয়ে কেকটা সাজিয়ে নিচ্ছি। টুটি ফুটির পরিবর্তে আপনারা এখানে যে কোনো ড্রাই ফ্রুটসও ব্যবহার করতে পারেন। এরপর কড়াইয়ের ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন খুব সাবধানে কেক টিনটা স্ট্যান্ডের ওপর বসিয়ে দিচ্ছি। এর ওপর একটা বড় থালা ঢাকা দিয়ে দিচ্ছি। এইভাবে লো ফ্লেমে 40 থেকে 45 মিনিট কেকটা বেক হতে দেব। 45 মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কেকটা খুব সুন্দর ফুলে গেছে। এরপর একটা ছুরি দিয়ে কেকটা বেক হয়েছে কি না দেখে নেব। ছুরিটাতে যেহেতু কেকের কোনো অংশই লেগে নেই, তখন বুঝতে হবে কেকটা ভালো বেক হয়েছে। আর যদি ছুরিতে কেকের কোনো অংশ লেগে থাকে তাহলে আরও 3 থেকে 4 মিনিট বেক করে নিতে হবে। এরপর কেকটা নামিয়ে এইভাবে কেকটা ঠান্ডা হওয়া পর্যন্ত রেখে দেব। কেকটা ঠান্ডা হয়ে গেলে একটা প্লেটে কেকটা নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কেকটা কতটা সুন্দর হয়েছে আর কত সুন্দরভাবে কেকটা উঠে এসেছে, আর কেকটা খেতেও খুব সুন্দর হয়েছে। আপনারাও এইভাবে বাড়িতে থাকা উপকরণ দিয়েই বাড়িতে খুব সহজেই কেকটা বানিয়ে ফেলুন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন ও প্রচুর প্রচুর শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল অপশানে ক্লিক করে দেবেন। আজ তবে আসি, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।